আজকের এই আন্তর্জাতিক সম্মেলনের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম সাহেব পীর সাহেব চরমনাই এবং আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও বাংলাদেশে ইসলামী রাজনীতির অগ্রদূত যারা নেতৃত্ব দেন যারা বাংলাদেশ খেলাফত এবং অনেক অরাজনৈতিক আধ্যাত্মিক নেতৃত্ব বড় একটা জামায়াত এখানে উপস্থিত হয়ে আছে সুতরাং মাঠ পর্যায়ে আমরা যে দাবি দেখতে পাচ্ছি যে ওলামাদের ঐক্য দরকার একরকম ঐক্য কিন্তু আজকে এই হয়ে গেছে এখন এই ঐক্য অটুট রাখতে হবে আর বৃহত্তম ঐক্যের জন্য চেষ্টা করতে হবে পৃথক পৃথক ভাবে ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আমি যখনই কথা বলেছি আলহামদুলিল্লাহ বর্তমান এই পরিস্থিতিতে সকলেই একমত ঐক্য দরকার মাঠের লোকেরাও ঐক্য চায় আমি বিশ্বাস করি খুব দ্রুতই ঐক্য দৃশ্যমান হবে একটা রূপরেখা তৈরি হবে ইনশাআল্লাহ সেই রূপরেখার আলোকে আমরা এক পথ চলব আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে আমি নিরীহ মানুষ হিসেবে এতটুকু বলতে চাই ওলামা একরামের ঐক্যের প্রয়োজনে ওলামা একরামের ঐক্যের প্রয়োজনে ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর ঐক্যের প্রয়োজনে আমার ক্ষুদ্র যেটুকু আছে আমার যেটুকু পরিচয় আছে আমি সেটা বিলীন করে দিতে চাই সেটা মুছে ফেলে ওলামা যদি আমরা এই প্রেক্ষাপটে ঐক্য তৈরি করতে না পারি দেশের মানুষ হতাশ হবে এবং ষোলো বৎসর আমি একথা নির্দিদায় বলি ষোলো বৎসর সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামা একরাম এবং তিপ্পান্ন বছরের বাংলাদেশে বর্তমান প্রচলিত রাজনৈতিক দলগুলো জনগণকে সবচাইতে বেশি হতাশ করেছে এই জন্য এখন সারা দেশেই তো যাই মানুষ চায় মানুষের একটা বড় আশা ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে হকের দিশা হিসেবে হকের পথ দেখাবে আমি আমার নিজেরটা বললাম এবং আমি অনুরোধ করব আপনারাও বরাবরের মতো চাপ অব্যাহত রাখবেন যাতে আমরা কেউ ডানে বাড়ে না যেতে পারি সোজা এক সঙ্গে থাকবো বড় ধরনের কোন কাজ কোন ধরনের পরিচয় ছাড়াই হতে পারে এর বড় প্রমাণ হচ্ছে জুলাই এবং আগস্টের বিপ্লব এই বিপ্লবের পেছনে যারা কাজ করেছে তাদের কেউ চেনেও না তাদের কোনো পরিচয় তেমন ছিল না তাদের কোনো পদ ছিল না আমরা কিন্তু বড় একটা বিপদে এখনো আছি আমি কিছু কথা পরিষ্কার বলি এই যে সংস্কার কমিশনগুলো হয়েছে সংবিধান সংস্কার কমিশনের আহ্বানে আমি একটা বৈঠকে গিয়েছিলাম আমি সংবিধান নিয়ে আগে থেকে যেতো কাজ করছি আমার প্রস্তাবনাগুলো ওলামাদের পক্ষ থেকে তুলে ধরেছি আমি সেখানে গিয়ে দেখেছি সংবিধান সংস্কার কমিশনে প্রায় প্রচলিত রাজনৈতিক দলগুলোর সকলেরই কোনো না কোনো ব্যক্তি পছন্দের সেখানে আছেন সব দলেরই আছে আমাদের কালকে সরাসরি সেখানে আমি দেখি নাই সদস্য হিসেবে কাজ করতে আমার মনে হয় বাকি কমিশন গুলো হয়তো তাই ওনারা করবেন আমাদের নির্বাচন সংস্কার কমিশন পর্যন্ত কে কাজ করছে কারা কাজ করবে ইসলাম এবং মুসলিম উম্বা দেশের মানুষের স্বার্থ বিরোধী কল্যাণ বিরোধী কোনো কিছু হলে তা মানা হবে না এর জন্য ঐক্য প্রয়োজন ঐক্যের কোন বিকল্প নাই আজকে আমাদের এখানে মহতারাব আমির ইসলামে আন্দোলনের পীর সাহেব চরমনাই এবং নায়বে আমির সহ নেতৃবৃন্দ আছেন আমি মনে করি আপনাদের একটু একটু অগ্রসরে বড় ধরনের ভূমিকা পালন করতে হবে বর্তমানে আপনাদের কাছে মানুষের প্রত্যাশা বেশি মরানা মাহমুদুল সাহেব আছেন আর একটু খোলা আলোচনা করে বৃহত্তর একটা ঐক্যের দিকে আমরা যাব যদি যেতে পারি ইনশাআল্লাহ সফলতা খুব বেশি দূরে নয় আমরা সফল হব আর আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ